কোতোয়াল পর এবার মালদা শহর শহরের পোড়াটলি এলাকার নবম শ্রেণীর এক স্কুল ছাত্র নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনায় তৈরি হলো জোর চাঞ্চল্য জানা গেছে নিখোঁজ স্কুল ছাত্রের নাম শিবশঙ্কর সিংহ বয়স পনেরো বছর বাড়ি মালদা শহরের পোড়াটুলি এলাকায় সে অক্রুর মনি। করোনেশন ইনস্টিটিউশনের নবম শ্রেণীর ছাত্র বাবার নাম সমীর সিংহ পেশাই ক্ষুদ্র ব্যবসায়ী পরিবার সূত্র খবর গত বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটা নাগাদ শিবশঙ্কর বাড়ি থেকে বের হয় এরপর থেকেই তার আর কোনো খোঁজ মিলছে না মোবাইল সুইচ অফ রয়েছে গোটা বিষয়টি জানিয়ে পরদিনেই পরিবারবর্গ বাজার থানায় মিসিং ডায়েরি করেন কিন্তু চার দিন কাটতে গেলেও এখনও ওই নিখোঁজ ছাত্রের কোনো খোঁজ মেলেনি স্বভাবতই উদ্বিগ্ন আর আশঙ্কার মধ্যে দিন কাটছে নিখোঁজ ছাত্রের পরিবারবর্গের বাজার থেকে বিশ্বজিৎ রিপোর্ট নিউজ টাইম ব্যবস্থা করি স্যার কিন্তু আমার ছেলেটা হঠাৎ করে চোদ্দ তারিখ বৃহস্পতিবার বাইরে থেকে বেরিয়ে গেছে তার দুটোর পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন আমার ছেলেটা কোথায় আছে কেমন আছে সেটা আমিও বলতে পারছি না এখন তার সাথে কোনো সাথে আমার কোনো কোনো শত্রুতা নেই সাত বছর ধরে মালদাতে আছি কোনো শত্রুতা নেই আমার ছেলে স্কুল যাওয়া হতো নাইনের পরীক্ষা দিয়ে এসেছে পরীক্ষা দেওয়ার পরেতে কোথায় নিখোঁজ হয়েছে আমি কিছু বুঝতে পারছি না আমি থানায় গিয়েছি থানাতে গিয়ে আমি অনেকবার থানায় দেখা করেছি কোনো আমি পাইনি এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে পুলিশের কথা বলা হয়েছে ঠিক আছে আমরা তদন্ত করে দেখছি কতটা উদ্বেগ নিয়ে আছেন কতটা অনেক অনেক উদ্বেগ নিয়ে আছি আমি খুব মানে এখন সেটাটা কী হলো কিছু বুঝতে পারছি না যে আর কি করবো আর কখন সেটাকে কোথায় খুঁজবো সব দন্ন ভিন্ন করে আমার আত্মীয় স্বজন যত যা আছে সমস্ত পূজাপুজি করেছি এখন পর্যন্ত আমি আমার ছেলের ছেলেরগুলো মানে সেটা পাচ্ছি না আপনার নাম সমীর সিংহ শিবশঙ্কর সিংহ কী হয়েছে আপনার ছেলের সাথে কতটা উদ্বেগ নিয়ে আছেন আমি প্রচন্ড উদ্বেগ আছি কারণ আমি আমার ছেলেকে চাই এখন কাজ তো সময় ভালো না আমার খুব আতঙ্কে আছি যে আমার ছেলের কোনো ক্ষতি না হয়ে যায় কারণ আমার ছেলে শহর মালদা শহরটাই চেনে বা শহরের বাইরে কিছু চেনে না এখন আমার ছেলে কোথায় গেছে না গেছে বুঝতে পারছি কতদিন ধরে নিখোঁজ হয়েছে আমার ছেলে গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ হয়ে গেছে কিভাবে বুঝতে পারলাম ছেলে নিখোঁজ হয়েছে ছেলের যেটা ফোন ছিল সেটা আমি পাচ্ছি না ফোন ফোনের সুইচ তো আমি আরো ভয় আছি যে ছেলের ফোন তিন দিন ধরে অন হচ্ছে না সুইচ অফ আছে হঠাৎ কিভাবে বুঝলাম ছেলে নাই বুঝলাম বলতে তিন দিন থেকে আমি ওকে বাড়িতে দেখতে পাচ্ছি না তারপরে মনে হচ্ছে যে ছেলে বাড়ি থেকে চলে গেছে কারণ ছেলের আমি একটা ব্যাগও পাচ্ছি না কি মনে হচ্ছে কারোর সাথে কোনো শত্রুতা ছিল আপনাদের আমাদের কারোর সাথে শত্রুতা নেই আমার ছেলেরও নেই আমারও নেই আমার হাজব্যান্ডেরও নেই কারোর নেই কারণ আমরা খুব সাধারণ পরিবারের আমরা খুব সাধারণভাবে চলাফেরা করি কারোর সাথে কোনো শত্রুতা নেই আমাদের অপহরণ করা হচ্ছে কি মনে হচ্ছে আমার মনে হচ্ছে আমার ছেলেকে অপহরণও হতে পারে আবার মানে কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি কিন্তু আমি আমার আমি সকলের কাছে অনুরোধ করছি যে আমার ছেলেকে যেন ফিরে পাই ভাই থানায় জানিয়েছেন হ্যাঁ আমি থানায় জানিয়েছি আমি বৃহস্পতিবার আড়াইটার সময় চোদ্ তারিখ থানায় জানিয়ে দিয়েছি কী করতো আপনার ছেলে আমার ছেলে অপরমণি স্কুলে পড়াশোনা করত কোন ক্লাসে নাইনে পড়তো ওর মধ্যে অস্বাভাবিক কিছু দেখেছিলাম না ওর মধ্যে অস্বাভাবিক আমি কিছু দেখিয়ে নেবো সব ঠিকই ছিল আপনার নাম আমার নাম আম্পি গুপ্ত আমার ছেলের নাম শিব শঙ্কর সিংহ